হাই, হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Tree planting challenge online event program 2025 ইভেন্টের এটি দশম গাছ এবং সর্বশেষ গাছ। ইভেন্টটি সফলভাবে সম্পন্ন করা হয়েছে। বিস্তারিত তথ্য Joy Prokash Biswas ফেসবুক পেজ এবং প্রোফাইলে বিস্তারিত দেওয়া রয়েছে। ইভেন্টটি সফলভাবে শেষ হওয়ার কারণে আপনাদের আন্তরিকভাবে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে গাছটি লাগাতে চলেছি এটি একটি আম গাছের চারা। এশিয়া মহাদেশের বিভিন্ন দেশগুলোতে ব্যাপকভাবে আম গাছের চাষ করা হয়ে থাকে। আম ফল দেখতে অত্যন্ত সুন্দর এবং সুমিষ্ট হওয়ার কারণে সকলের কাছে খুবই প্রিয়। খেতে অনেকটা সুস্বাদু এবং মিষ্টি হওয়ার কারণে এর জনপ্রিয়তা রয়েছে। আমের বিভিন্ন ধরনের জাত রয়েছে। উল্লেখযোগ্য বিভিন্ন জাতগুলোর মধ্যে রয়েছে ল্যাংড়া, ফজলি, হিমসাগর, হাড়িভাঙা, গোপালভোগ ইত্যাদি। Tree planting challenge online event প্রোগ্রামের সর্বশেষ এবং দশম গাছটি উৎসর্গ করছি বাংলার কৃতি সন্তান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের নামে। বাংলার মানুষ তাকে মজলুম জননেতা হিসেবে আখ্যায়িত করত। তিনি গণমানুষের নেতা হিসেবে পরিচিত ছিলেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব সবসময় শ্রমিক, দিনমজুর, নিপীড়িত মানুষের পক্ষে কথা বলতেন। তিনি সকলের আওয়াজ হয়ে একসাথে প্রতিবাদের ভাষা ছিলেন। ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 সালের মুক্তিযুদ্ধে বিশেষ ভূমিকা পালন করে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে বিশেষ শক্তি হিসেবে তিনি কাজ করেছিলেন। গভীর সম্মান এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি এমন বাঙালির কৃতি সন্তানদের, যাদের কারণে বাংলাদেশ সমৃদ্ধ এবং শক্তিশালী হয়েছে, পেয়েছে মহান স্বাধীনতা। ধন্যবাদ সবাইকে।